ঠিক আছে মানে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আজকে আমরা যাই আর একটা চতুর্থ মঙ্গল। আর শিবা দেখেন ক্যামেরার সামনে আইলেও তারা দেখানোর একটা উৎসাহ জাগে। আর ও দেখো আমরা সকলো মোটামুটি যার যার সিটে সিটে একটা সেটিং হয়ে গেছি, কিছু কিছু কয়েকজন নিচে রয়েছেন। হ্যাঁ দেখো হ্যাঁ খুব খুশ। আমরা সকলো মোটামুটি রেডি, যাওয়ার লাগিয়া রেডি হয়ে গেছি, সবু আই গেছন। কিছুক্ষণ পরে আমরা গাড়িটা ছাড়ি দিব। আর সঙ্গে তখন আপনারা সবকিছু দেখাই। দেখেন আমরা পিছনে বইছি একটু ইচ্ছা করিয়াও, আপনারা বাবা হয়তো আমরা সিট না পাওয়ার কারণে পিছনে বইছি, আসলে পিছনে বয়ার মজাটাই আলাদা, যার কারণে আমরা পিছর সিটে বইছি। পিছর সিটে অকল বোয়া যায়, চার পাঁচজন একলগে বোয়া যায়, যার কারণে বইছি। আর ও দেখো হে কিরকম চার দেখরানি তার অবস্থা, ও দেখুন কিরকম দেখা যায়। আর ও দেখো আমরা আর মঙ্গল বাবা জিয়ে বক্স বান্ধিতরা গাড়ি একটু এনজয় করার লাগি বক্সটা মানে উপরে বান্ধিরা তাই সুন্দর করিয়া। অলরেডি বক্সও গান বাজে, কিন্তু নিচে থাকার কারণে মানে সাউন্ডটা বেশি উড়ে না, যার কারণে তাই বক্সটা উপরে বান্ধিরা একটু সাউন্ড দেওয়ার লাগিয়া। আর আপনারা সঙ্গে তখন সবকিছু দেখবা, আমরা ওখানে যাইমু, ওখানে গিয়াও কিছু কিছু ভিডিও দেখাইমু আপনারা আজকে, মানে সকলো যাই এনজয় করার লাগে। একটা নতুন জায়গা, কোনোদিন গেছি না এই জায়গার মধ্যে। আর ওই দেখুন কিছু কিছু দুলাই যায়, মানে এখন তো প্রায় জায়গা তো রাস্তার কাজ চলে, যার কারণে একটু রুমালটা ইউজ করলাম, বাকি সবকিছু ঠিক আছে। এখন আমরা আই গেছি জামাইয়ের বাড়িত। জামাইয়ের বাড়িতে গিয়ে ঢুকি, আর জামাইয়ের বাড়ি একটু টিল্লার মধ্যে, যার কারণে একটু মানে উঁচু নিচু দেখা যায়। ওই দেখো এখানে সবও আমরা কন্যার বাড়ির মানুষ, আমরা আইছি জামাইয়ের বাড়ি চতুর্থ মঙ্গল ইয়া ঢুকিয়া। এটা হইলো জামাইয়ের বাড়ির মানে এন্ট্রি গেট। আমরা এখন মিষ্টি খাওয়ার লাগি বইছি, আমরা তারা মানে বয়সন মিষ্টি খাওয়াইতা, যার কারণে একটু মজা করে একটা ছোটখাটো একটা ভিডিও বানাইলাম সবে মিষ্টি খাওয়ার।
কিছু অর্ডার দে। হ্যাঁ বাতি দে।
তো এখনো মিষ্টি দিছ না, অতটুক জায়গা জার্নি করে আইছি, বাতি যার একটু গলা শুকাইছে, বাতি যায় জল খাইলো।
খাও খাও জল খা।
কেউ কিছু মাইন্ড করবা না। এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আর আপনারে, বিয়া বাড়িতে একটু মজা করতে লাগে।
জুম করি তারে। বাহ ফ্যান্টাস্টিক, গাছটা বহুত সুন্দর আছে রে।
কই থেকে আইছে কি জানি জানি না, আশেপাশে জামাইয়ের বাড়ির কিনারেও একটা ওয়াটার সাপ্লাই বানানো হয়েছে টিল্লার উপরে, কিন্তু এটা সাকসেস হয়েছে না, ওটা একটু দেখাত গেছিলাম, যেহেতু নিজেও এই ডিপার্টমেন্টে কাজ করি, যার কারণে দেখাত গেছিলাম। সেই দিকে আমার সময় একটা ভিডিও বানাইলাম।
আমরা রে তবু লাস্ট পর্যন্ত আনি খাওয়াত বয়াইছন। ও বাতি যাও দেখো বইছন। আমরা আইছি বৈশ্য খাওয়ার আশায়ও, কিন্তু এখন পর্যন্ত ও দেখো আমরা ফাতা টাইম খালি আছে।
কিছু সময় ঘোরাঘুরি করার পর এখন আইছি আমরা জামাইয়ের বাড়িতে আবার খাওয়ার লাগে বইছি।
আর ও শিরনে পাইছে লেবু পাইছে দুমদাম খার। আচ্ছা খা খা। আর দেখি একটু সময় অপেক্ষা করি, আইতো পারে খাবার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা বইছি যখন খাবার তো কিছু পাওয়া যাইব। বাতি যা কিতা মন মন মিলব নি কিছু?
ও শিরন, আচ্ছা আর কিছু পাইছো না তো? চিন্তা করিও না, মনে করো তাহলে ভাত আছে, সবজি আছে, সব সব কিছু আছে।
জামাইয়ের বাড়ি আইয়া এরকম কথা কই আর কেউ অন্য কোনো মাইন্ডে নিও না এই কথাটা, কারণ আমরা আইসিও একটু এনজয় করার লাগে, যার কারণে সবাই মিলে একটু এনজয় করি।
আচ্ছা হ্যাঁ, কিতা খাই রে?
আর
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমরা তো এখনো কিচ্ছু পাইলাম না, তোমরা তো কপাল বালা। যাই হোক, হ্যাঁ কিলা, আচ্ছা ঠিক আছে। হিট উঠা হিট উঠা হলেও বইছন কিন্তু কিচ্ছু পাইরা নাকি জানি।
আমরা সবে এখন জামাইয়ের বাড়ি এনজয় করি, আবার আমরা রিটার্ন হওয়ার লাগে গাড়ি উঠে গেছি, সবাই গেছেন, এখন গাড়ি চলে। আর এখন সকলো যায় গিয়াও দেখো হে খাইয়া ইয়া এখন আর লড়তে পারেন না, সিটো মাথা লাগাই দিছে, টায়ার্ড হয়ে গেছে। আবার রুমাল বান্ধি লাইছি, কারণ একটু দুলাই আমরা ডিস্টার্ব দে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।